আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাণীপুর লোক উৎসবের মেলা ময়দানে এবং আপনারা পেছনেই দেখতে পাচ্ছেন চলছে দেয়াল অঙ্কন প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করেছে ছোট থেকে বড় অনেকেই। চলুন দেখে নিই কীভাবে শিল্পীরা তাদের মনের ভাবনাকে তুলে ধরেছে দেয়াল অঙ্কনের মাধ্যমে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
ছোটবেলার দিনগুলো এখন কত দূরে, আর আসে না রাজার কুমার পক্ষীরাজে চড়ে।